আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস 4.2 এর 9, 10 এবং 11 নং অঙ্কের সমাধান করে আমি তোমাদের এখন দেখাবো। তাহলে চলো আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 9, 10, 9, 10 এবং 11 নং অঙ্কটা আমি অঙ্কগুলো এখানে আমি বোর্ডে উঠায় রাখছি আগেই। এখন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তা চলো আমরা প্রথমে 9 নম্বর অঙ্কটা দেখি। এখানে প্রথম রাশি আছে A cube B cube minus 3 A 7 B 7, দ্বিতীয় রাশি আছে minus A cube B cube. তাহলে আমরা দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করি। A cube B 4 minus 3 A 7 B 7 by minus A cube B cube. দেখো এখন আমরা এটা এই দুইটাই আলাদা করে লিখব। এ কিউব বি 4 এর নিচে দেব এ কিউব বি কিউব, আবার মাইনাস 3 A 7 B 7, এটার নিচেও minus A cube B cube দিব। এরপরে দেখো প্রথমে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস দিব, তারপরে এ, এখন উপরে এর পাওয়ার আছে 3, নিচে এর পাওয়ার আছে 3, তাহলে পাওয়ারের পরে আমরা জানি ভাগের সময় বিয়োগ হবে, তাহলে 3 মাইনাস 3 ইন্টু বি, উপরে বির পাওয়ার আছে 4, নিচে বির পাওয়ার আছে 3, তাহলে বিয়োগ করব মাইনাস। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মাইনাস আর এই মাইনাস এখানে প্লাস হবে, তাহলে 3 ইন্টু এ আছে উপরে, এ এর পাওয়ার আছে 7, নিচে বি এর পাওয়ার আছে 3, তাহলে বিয়োগ দেব। উপরে বির পাওয়ার আছে 7, নিচে বির পাওয়ার আছে 3, তাহলে মাইনাস করলাম 3। দেখো মাইনাস এ 3 3 বিয়োগ করলে হবে 0, গুণ বি 4 থেকে 3 চলে গেল 1 প্লাস 3 ইন্টু এ 7 থেকে যদি 3 বাদ দিই তাহলে হচ্ছে 4 গুণ বি 7 থেকে 3 বাদ দিলে 4। তাহলে দেখো প্রিয় শিক্ষাবৃন্দ, মাইনাস এ 0 সমান আমরা জানি কি 1 গুণ B 1 plus 3 A 4 B 4 গুণ করলে। এখন দেখো এই বি পাওয়ার 1, এই 1 না লিখলেও সমস্যা নেই, কারণ না লিখলেও 1 থাকবে সেখানে বির পাওয়ার। তাহলে বি আর 1 মাইনাস 1 যদি গুণ করি তাহলে মাইনাস বি হবে।
plus three A four B four। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে minus B plus three A to the power four B to the power four, এইটাই হবে 9 নম্বর অঙ্কের নির্ণয় ভাগফল। তাহলে এটাই ভাগফল হবে। অতএব নির্ণয় ভাগফল minus B plus three A to the power four B to the power four, এটাই হবে অ্যান্সার। তা আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 9 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 10 নম্বর অঙ্কটা চলো দেখি। 10 নম্বর অঙ্কটা আছে, 10 নম্বরের প্রথম রাশি আছে 6 A five B three minus nine A to the power three B four comma দ্বিতীয় রাশি আছে three A square B square। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করি, B four by three A square B square। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 9 নম্বরের মতো এটাও আলাদা করব, মানে three A square B square এই দুইটার নিচেই ভাগ দেব। তাহলে A six A five B three by three A square B square minus nine A cube B four by three A square B square। তাহলে দেখো সিক্সকে যদি থ্রি দিয়ে ভাগ দিই তাহলে হবে 2, তিন দুগুণা ছয়। নয়কে যদি থ্রি দিয়ে ভাগ দিই তাহলে হবে তিন ত্রিকে নয়, থ্রি। তাহলে দেখো টু গুণ এ, উপরে এর পাওয়ার আছে ফাইভ, নিচে এর পাওয়ার আছে টু, তাহলে মাইনাস করব পাওয়ার গুণ উপরে পাওয়ার আছে বির থ্রি, নিচে আছে পাওয়ার টু, তাহলে টু মাইনাস করলাম। এখন মাইনাস এখানে থ্রি গুণ উপরে এর পাওয়ার আছে থ্রি, নিচে আছে টু, তাহলে টু বিয়োগ দিলাম। বির মান, বির পাওয়ার উপরে আছে ফোর, নিচে আছে টু, তাহলে বিয়োগ দিলাম। দেখো টু গুণন এ, 5 থেকে যদি 2 চলে যায় তাহলে কত 3 গুণন বি, থ্রি থেকে টু চলে গেল one, minus three into A one, কারণ থ্রি থেকে দুই বাদ দিলে ওয়ান হচ্ছে, বি ফোর থেকে টু চলে গেলে টু। তাহলে এখন এটা যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে two A cube B minus three A B square। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 10 নম্বর অঙ্কের এটাই হবে নির্ণয় ভাগফল। অতএব নির্ণয় অতএব নির্ণেয় ভাগফল 2 a cube b minus 3 a b square, এটাই হবে অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 10 নম্বর অঙ্কে সমাধানটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে চলো আমরা 11 নম্বর অঙ্কের সমাধান দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 11 নম্বর অঙ্কের প্রথম রাশি আছে 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x five y three comma দ্বিতীয় রাশি আছে three x square y square। তাহলে three x square y square দিয়ে আমরা এই প্রথম রাশিকে ভাগ করব। তাহলে 15 x cube y cube plus 12 x cube y square minus 12 x five y cube ভাগ হচ্ছে three x square y square। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 এবং 10 নম্বর অঙ্কের যেভাবে আলাদা করে লিখছি, প্রত্যেকটারই আলাদা করে লিখছি, সেভাবে এটারও লিখব। কি লিখবো? তো এইটার নিচে এইটা দেবো, আবার এইটার নিচে এটা দেবো, এটার নিচে এটা দেবো। দেখো 15 x cube y cube by three x square y square plus 12 x cube y square by three x square y square minus 12 x five y cube by three x square y square। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে 15কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 5, 3 পাঁচা 15। 12কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 3 চারে 12। 12কে যদি 3 দিয়ে ভাগ করি এখানেও 3 চারে 12 হবে। তাহলে দেখো থাকে কি 5 ইন্টু, দেখো উপরে এক্স কিউব আছে, নিচে আছে এক্স স্কোয়ার, তাহলে 3 থেকে 2 বাদ দিলাম। দেখো ওয়াই 3 আছে, নিচে 2 আছে, 2 বাদ দিলাম, প্লাস 4 ইন্টু উপরে এক্স 3 আছে, নিচে 2 আছে, বাদ দিলাম, গুণন ওয়াই উপরে দেখো 2 আছে, নিচে 2 আছে, তাহলে 2 বাদ দিলাম। এরপরে মাইনাস 4 ইন্টু এক্স 5, উপরে এক্স 5 আছে, নিচে আছে পাওয়ার এক্সের পাওয়ার আছে এক্স 2 আছে, তাহলে 2 মাইনাস করলাম, ওয়াই পাওয়ার 3 আছে, নিচে 2 আছে, তাহলে 2 মাইনাস করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার ফাইভ ইন্টু এক্স, থ্রি থেকে দুই চলে গেলে এক, ইন্টু ওয়াই, থ্রি থেকে দুই চলে গেলে ওয়ান, প্লাস ফোর, ফোর গুণন এক্স, থ্রি থেকে দুই চলে গেলে ওয়ান, গুণন ওয়াই, টু থেকে টু বিয়োগ করলে zero, minus four into x, five থেকে টু চলে গেলে থ্রি, গুণন ওয়াই, থ্রি থেকে টু চলে গেলে ওয়ান। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন যদি এটা গুণ করে দিই তাহলে হচ্ছে five x y plus four x into এই ওয়াই জিরো সমান one minus four x cube y। তাহলে five x y plus four এক্সকে ওয়ান দিয়ে গুণ করলে ফোর এক্সই হবে, minus four x cube y। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো five x y plus four x minus four x cube y, এটাই হবে 11 নং প্রশ্নের 11 নম্বর অঙ্কের ভাগফল। অতএব নির্ণয় ভাগফল five x y plus four x minus four x cube y, এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 9, 10 এবং 11 নং অঙ্কের সমাধানটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।